নির্যাতন দমন ট্রাইব্যুনালের জেলা জজ স্যার আছেন। স্পেশাল র্যালির উদ্বোধন উদ্বোধন হতে যাচ্ছে।
আগে কবুতর মুখ দেখা যাচ্ছে না।
কপত মাত্র নীল আকাশে উড়িয়ে দিলেন,
আর একটা না আগে না
কপত নীল আকাশে অবমুক্ত করছেন।
এটা একটু পিছান স্যার, মুখ দেখা যাচ্ছে না, ছাড়ান না, ছাড়ান না, ওই মুখ দেখা যাচ্ছে না জজ সাহেব,
জেলার অন্যান্য বিভাগের কর্মকর্তাগণ বেলুন উড্ডয়নের মাধ্যমে আজকের র্যালি শুভ সূচনা হবে।
মুখটা মুখটা দেখা যাচ্ছে না, জজ সাহেবের মুখই দেখা যাচ্ছে না তো,
সাথে আছেন পুলিশ সুপার মহোদয়, সাথে আছেন স্পেশাল জজ মহোদয়, সাথে আছেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মহোদয় এবং বারের প্রতিনিধিবৃন্দ।
জজ সাহেবের মুখ দেখা যাচ্ছে না।
সবাইকে সাথে নিয়ে মাননীয় জেলা ও দায়রা জজ Pabna বেলুন উড্ডয়নের মধ্য দিয়ে আজকের এই র্যালির শুভ উদ্বোধন করলেন।
দিবস উদযাপন উপলক্ষে
পিছাবো।
Pabna জেলা বিনামূল্যে আইনি সেবা দান উন্মোচন, আইনি সেবা দান। গরিব দুঃখীর মামলার পর বাংলাদেশ সরকার জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার প্রকাশ আইনি সহায়তা দিয়ে মামলার পর বাংলাদেশ সরকার জাতীয় আইনগত সহায়তা দিবস রাষ্ট্রের প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে। শহর প্রদক্ষিণ শেষে জেলা জজ প্রাঙ্গণে সমাবেশ পর সেখানে বেলুনের খেলার হয়। আপনার সবাই আমন্ত্রিত। জাতীয় আইনগত বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ, বিনা খরচে আইনি সহায়তা, সরকার দিচ্ছে। বাংলাদেশ সরকার জাতীয় আইনগত সহায়তা জাতীয় আইনগত সহায়তা দিবসের এবারে আইনি সহায়তায় বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ, বিনামূল্যে আইন লিগ্যাল এইড হতে পারে অনন্য আস্থা। অসহায় দুস্থ গরিব মামলায় পড়লে কোথায় পাবে ঠাঁই? সরকার দেবে মামলার খরচ অনেক তুলনায়। উন্নয়ন আর আইনের শাসনে এগিয়ে চলছে দেশ। লিগেল এইডের সুফল পাচ্ছে সারা বাংলাদেশ। সম্মানিত সুধী, Pabna জেলায় সরকারি খরচে আইনি সহায়তা পেতে যোগাযোগ করুন লিগ্যাল এইড অফিস, ধন্যবাদ জনাব মোহাম্মদ।
জেলা লিগ্যাল এইড কমিটির সম্মানিত সদস্যগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক সম্মানিত অতিথিগণকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতান। তোমাদেরকে পরীক্ষা করতে পারেন যে কে তোমাদের মধ্যে আমলের দিক থেকে উত্তম। আল্লাহ স্তরে সৃষ্টি করেছেন। পরম করুণাময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তুমি আবার দৃষ্টি ফেরাও।
ধর্মম পরি
এ পর্যায়ে আমি জনাব মোহাম্মদ নাইমুল হাসানকে তার
স্যারকে এবং জেলা লিগ্যাল এইড কমিটি সহায়তা দিবস দুই হাজার চব্বিশের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে
পরিষদের সভাপতি সিনিয়র সাংবাদিক জনাব আব্দুল মতিন খান সহ সাংবাদিকবৃন্দ এবং দায়িত্ব নিয়ে আজকে এই বাংলাদেশের প্রতিটা মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় যারা অসহায় নির্যাতিত, যারা কিনা যাদের অর্থ নাই, যাদের সম্বলহীন, তারা আজকে আইনি আশ্রয় লাভের জন্য একটি লিগেল এইড অফিস, লিগেল এইডের ব্যবস্থা করে দিয়েছেন, যেখান থেকে সেই সমস্ত মানুষগুলো বিনা অর্থে তাদের সেই সুবিধাটুকু, অধিকারটুকু, ন্যায়সঙ্গত অধিকারটুকু তারা আদায় করে তুলতে পারছেন।
Pabna আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি উপস্থিত।
অফিসে রেফার করে থাকি যে সেখানে যান, এই সমস্যাটা বোধহয় আপনি ওখান থেকে হেল্প পাবেন, এবং আমার বিশ্বাস ওনারা আসেন নাই। তো যদি সেবা নাই পেত, নিশ্চয়ই মানুষগুলো ঘুরে ফিরে কিন্তু অনেকবারই আমাদের কাছে আসে নিশ্চয়ই।
ম্যাজিস্ট্রেট এবং ডিসি Pabna আসাদুজ্জামান আজকে লিগ্যাল এইড দিবস অর্থাৎ আঠাশে লিগ্যাল এইড দিবসের যে আজকের যে প্রতিপাদ্য সেটা হচ্ছে।
বাংলাদেশের মানুষের একটি সুপ্ত বাসনা বলি বা একমাত্র চাওয়া যদি বলি, সেটি ছিল এদেশের মানুষ স্বাধীনতা চেয়েছিল এবং এই স্বাধীনতার যে পথ বা স্বাধীনতার পথে যিনি নিয়ে গিয়েছেন আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাই আমি আমার বক্তব্যের শুরুতেই তাকে শ্রদ্ধাভরে স্মরণ করছি যে আমাদের বাংলাদেশের যে সংবিধান আর্টিকেল টোয়েন্টি সেভেন সহ অন্যান্য অনেকগুলো অনুচ্ছেদেই কিন্তু এই আইনের দৃষ্টিতে মানুষ যে সমান এবং সবাই যে সমভাবে এই আইনের আশ্রয় লাভের অধিকারী সেটি কিন্তু বলা হয়েছে। এবং এর পরবর্তীতে আমাদের প্রবিধান বলি, আমাদের বিধিবিধান, অন্যান্য অনেক অর্থাৎ প্রয়োজনীয় যে সকল আইন কানুন প্রয়োজন।
ও জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, সম্মানিত পুলিশ জনাব মোহাম্মদ আকবর আলী মুন্সি, আমাদের মাঝে উপস্থিত ছিলেন সিভিল সার্জন মহোদয়, মঞ্চে উপবিষ্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সহ উপস্থিত কর্মীবৃন্দ, লিগ্যাল এইড কমিটি এই দিবসটি উদযাপনের প্রস্তুতি নিয়েছি এবং নিপীড়িত মানুষের মুক্তির মহানায়ক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজয় অর্জনের পর তার শাসনামলের আলোচক বলেছেন যে আমরা এই বিচারকগণই এটার দায়িত্ব পালন করে। ক্ষেত্রে যে আর্থিক প্রশ্ন জড়িত, সেইখানে মাননীয় সরাসরি সরকার অর্থ ব্যয়ের মাধ্যমে জনগণকে তার অধিকার নিশ্চিত করতে সহায়তা করে আসছে। নিশ্চিত করার পাশাপাশি এখন জেলা লিগ্যাল এইড অফিস আপোষ প্রক্রিয়ার মাধ্যমেও আমাদের বিচারপ্রার্থী জনগণের মধ্যেকার বিরোধ নিষ্পত্তিতে।